আজকের গল্পে আপনাদের শোনাব এক ভয়ঙ্কর জিন দানবের কাহিনী, যে দানব শুধু মানুষ নয়, শত শত আলেম, ফকির, এমনকি তান্ত্রিকদেরও হত্যা করেছে। তার শক্তির কাছে কোনো জিনই দাঁড়াতে পারেনি। কিন্তু শেষ পর্যন্ত এক মহা আলেম তাকে বোতলবন্দি করে কবরস্থানের গভীর মাটির নিচে চাপা দেন। কিন্তু আজও সেই বোতলের ওপর দিয়ে গেলে নাকি কান পাতলে শোনা যায় দানবের হাহাকার। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম চন্দ্রপুর। রাতের অন্ধকারে প্রায়ই শোনা যেত অদ্ভুত শব্দ। কেউ কাঁদছে, কেউ গর্জন করছে। একদিন ভোরে গ্রামের মাঝখানে দেখা গেল বারো জন মানুষের ছিন্ন ভিন্ন লাশ। কেউ চিহ্নিত করতেই পারল না কিভাবে মারা গেছে তারা। গ্রামবাসী বুঝল, এটা কোনো সাধারণ জিন নয়, এটা এক দানব ইফরিত। তার নাম শাহমার। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনারা শুনছেন ভুতের বাক্স, যেখানে শব্দই হল ভয়ের অস্ত্র। আজকের এই কাহিনী অনেক পুরনো, তবে গায়ে কাটা দিয়ে ওঠার মতো ভয়ানক। শুনতে থাকুন ভুতের বাক্স চ্যানেল। গল্পে ফেরা যাক। শাহমার ছিল রক্তপিপাসু। সে রাতে ঘরে ঢুকে পুরো পরিবারকে হত্যা করত, গরু ছাগল ছিঁড়ে খেত, আর সকালের আলো ফুটতেই মিলিয়ে যেত। কোনো হুজুর, কোনো ফকির, কোনো তান্ত্রিক কেউ তার সামনে দাঁড়াতে পারেনি। সে যেন আগুনের পাহাড়, যে তার সামনে দাঁড়িয়েছে মুহূর্তেই ছাই হয়ে গেছে। গ্রাম থেকে শত শত মানুষ পালিয়ে গেল, কিন্তু শাহমারের রক্তের ক্ষুধা কমল না। সে পুরো গ্রামকেই পরিণত করল এক মৃত্যুর নগরীতে। অবশেষে দূর দেশ থেকে এক মহা আলেম এলেন। তার নাম মাওলানা কারিজুদ্দিন। লোকেরা বলতো তিনি নাকি কোরআনের এমন সব আয়াত জানেন যা জিনদানবকেও কাঁপিয়ে তোলে। মাওলানা সাহেব চন্দ্রপুরে এসে বললেন, এই দানব মানুষ নয়, মানুষের পক্ষে তাকে হারানো অসম্ভব। কিন্তু আল্লাহর কালাম আছে, আর সেই কালামের কাছে কোনো দানবই শক্তিশালী নয়। রাত নামল, আকাশে ঘন মেঘ, চারপাশ অন্ধকার। গ্রামের মানুষ দূর থেকে তাকিয়ে আছে। মাওলানা সাহিব এক হাতে কোরআন, অন্য হাতে লোহার তৈরি এক বোতল।
হঠাৎ মাটির নিচ থেকে আগুন বের হল, আর সেই আগুন থেকে উঠে এলো বিশাল দেহের শাহমার। চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে, দাঁত দুটি শ্বেত পাথরের মতো ধারালো। সে গর্জে উঠল, তুই আমাকে বন্দি করতে এসেছিস? হাজার হুজুরকে আমি মেরেছি, তুইও মরবি। শাহমার আগুন ছুঁড়ে মারল, কিন্তু মৌলানা সাহেব কুরআনের আয়াত পড়তে লাগলেন। আয়াতুল কুরসি, সুরা জিন, সুরা ফালাক, সুরা নাস। প্রতিটি আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আগুন ফিরে যাচ্ছিল শাহমারের দিকেই। দানব কাঁপতে লাগল, আর্তনাদ করতে লাগল, থামো, থামো, আমি সহ্য করতে পারছি না। অবশেষে মৌলানা সাহেব বিশেষ দোয়া পড়ে ফু দিলেন সেই লোহার বোতলে। শাহমার চিৎকার করতে করতে ধোঁয়ার মতো হয়ে গেল আর মুহূর্তের মধ্যে বোতলের ভেতরে বন্দি হয়ে গেল। বোতল তখন এমন গরম হয়ে উঠল যেন পুড়ে যাবে। মৌলানা সাহেব সঙ্গে সঙ্গে সেটি সিল করে দিলেন আর গ্রামবাসীদের বললেন, এই বোতলকে কখনো খুলো না, এটি মাটির বহু গভীরে পুঁতে ফেলো, না হলে আবারও এই দানব পৃথিবীতে রক্ত ঝরাবে। গ্রামের মানুষেরা সেই বোতল নিয়ে একটি পুরনো কবরস্থানের অনেক গভীরে রেখে মাটি চাপা দিয়ে দেয়। কি ভাবছেন, কাহিনী এখানেই শেষ? এখানেই শেষ হলে ভালো হতো। অনেক বছর পর যাকে একসময় মৌলানা কারিজুদ্দিন বোতলবন্দি করে কবরস্থানের গভীরে পুঁতে দিয়েছিলেন, বহু বছর কেটে গেছে, মৌলানা সাহেবও মৃত্যুবরণ করেছেন, কিন্তু মানুষ ভুলে গেছে সতর্কবার্তাটি। এবং সেই ভুলের সুযোগে এক তান্ত্রিক আবারও মুক্ত করে দিল দানব শাহমারকে। গ্রামের অদূরে এক তান্ত্রিক বাস করত, নাম তার কালাচাঁদ। সে কালো জাদুর অনুশীলনে পারদর্শী, তবে মানুষের জন্য নয়, নিজের লোভ আর ক্ষমতার জন্য। কালাচাঁদ শুনেছিল কবরস্থানের বোতলবন্দি দানবের কাহিনী। সে জানত, যদি সেই দানবকে নিজের নিয়ন্ত্রণে আনা যায় তাহলে সে হবে অপরাজেয়। মানুষ নয়, জিনদেরও সে শাসন করবে। এক অমাবস্যার রাতে হাতে রক্তমাখা ছাগলের মাথা আর আগুন জ্বালানো মন্ত্রপত্র নিয়ে কালাচাঁদ প্রবেশ করল সেই পুরনো কবরস্থানে। ভয় ধরানো এক পরিবেশ। তিনি কবরস্থানে পা রাখতেই বাতাসের তীব্র ঝাপটা এসে পড়তে শুরু করে। সব বাধা অতিক্রম করে খুঁজতে শুরু করে সেই স্থানটি যেখানে পুঁতে রাখা হয়েছে সেই দানব জিনকে। অবশেষে তার চোখে পড়ে পাথরে ঢাকা একটি স্থান। সে তার হাতে নিয়ে নেয় কবর খোঁড়ার যন্ত্রপাতি।
ভয় গভীরে লুকিয়ে থাকা বোতল খুঁড়ে বের করল সে। বোতলটা তখনও কালচে লোহায় ঝলমল করছে, যেন জীবন্ত। কালাচাঁদ মন্ত্র পড়তে পড়তে ছাগলের রক্ত ঢালল বোতলের গায়ে। হঠাৎ ভূমিকম্পের মতো কাঁপন ধরল চারপাশে। বোতল ফেটে গেল আর ধোঁয়ার ঝড় বেরিয়ে এলো। তার ভেতর থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর দানব শাহমার। চোখ লাল আগুনের মতো, গর্জন শুনে মনে হচ্ছিল বজ্রপাত হচ্ছে। সে চিৎকার করে উঠল, আমি আবার মুক্ত, আর এবার রক্তের খেলা শুরু হবে।
তান্ত্রিক তার লোভে অন্ধ হয়ে শাহমারের সামনে নত জানু হল। সে বলল, হে মহাশক্তিধর দানব, আমি তোমাকে মুক্ত করলাম, আমাকে সাহায্য করো, আমি চাই ক্ষমতা, চাই অমরত্ব। শাহমার গর্জে উঠল, তুই আমাকে বন্দি থেকে মুক্ত করেছিস, তোর ইচ্ছা পূরণ হবে, তবে এর বিনিময়ে আমাকে রক্ত জোগাড় করে দিতে হবে। তারপর থেকে প্রতিদিন রাতেই কালাচাঁদ গ্রামের মানুষদের বশীকরণ করে নিয়ে যেত শাহমারের কাছে। শাহমার তাদের ছিঁড়ে খুঁড়ে খেত আর ধীরে ধীরে আরও শক্তিশালী হতে লাগল। চন্দ্রপুরের গ্রাম আবারও মৃত্যুপুরীতে পরিণত হল। মানুষ একে একে উধাও হতে লাগল। কেউ সকালে রক্তমাখা দেহ নিয়ে ফিরল, কেউ আর ফিরলই না। শিশু, নারী, বৃদ্ধ কেউ রক্ষা পেল না। যারা বেঁচে গেল তাদের মুখে একটাই শব্দ, দানব ফিরে এসেছে।
এই খবর ছড়িয়ে পড়ল বহু দূরে এক মাদ্রাসায়। সেখানে ছিলেন এক প্রবীণ আলেম, নাম মৌলানা রুহুল আমিন। তিনি বহু দেশে ভ্রমণ করে জিন শয়তানের মুখোমুখি হয়েছেন। তার অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর, কিন্তু বিশ্বাস ছিল অটুট। তিনি শুনলেন শাহমারের পুনরুত্থানের কথা। তখন বললেন, যদি এবার তাকে না থামানো যায়, সে পুরো দেশকে মৃত্যুপুরীতে পরিণত করবে।
রাত, আকাশ কালো মেঘে ঢেকে আছে। গ্রামের কিছু মানুষ রুহুল আমিন সাহেবকে নিয়ে আসলেন সেই গ্রামে। এসেই বুঝতে পারলেন এই দানবের সাথে নতুন কোনো শক্তি যোগ হয়েছে। পরের দিন সে কবরস্থানটি ঘুরে ঘুরে দেখলেন। দিন শেষ হলে রাত নেমে এলো। মাওলানা রুহুল আমিন প্রবেশ করলেন সেই কবরস্থানে। হাতে ছিল কোরআন আর একটি নতুন লোহার বোতল। হঠাৎ চারপাশ কাঁপতে লাগল। তান্ত্রিক কালাচাঁদ আর শাহমার এসে দাঁড়াল। কালাচাঁদ চিৎকার করে বলল, এই দানব এবার আমার নিয়ন্ত্রণে, তুই পারবি না কিছু করতে। শাহমার গর্জন করে উঠল, আগুনের ঝড় ছুঁড়ে মারল মাওলানার দিকে। কিন্তু মাওলানা দাঁড়িয়ে রইলেন অটল ভরসায়। সেই আগুন তার কিছুই করতে পারে না, তার সামনে এসেই হাওয়ায় মিলিয়ে যায়। আয়াতুল কুরসি, সুরা জিন, সুরা ফাতিহা, একটার পর একটা আয়াত ধ্বনিত হতে লাগল। আগুন যেন ভেঙে ছড়িয়ে গেল, আর শাহমারের শরীরে আগুনই ফিরে গিয়ে তাকে জ্বালাতে শুরু করল। কালাচাঁদ কিছুই করতে পারছিলেন না, নাপাক শরীরে তার জিন ঢুকতে পারছিল না সেইখানে। আর বাহিরে রয়েছে মাওলানা রুহুল আমিন সাহেবের অনেক জিন।
দের দিকে ফিরে গেল, গর্জে উঠল, তুই আমাকে ব্যবহার করেছিস, আমার শক্তি এখানে কাজ করছে না, তুই নিজেও কিছু করতে পারছিস না, আমাকে কেন এখানে নিয়ে এসেছিস? আজ আমার হাতেই তোর মৃত্যু হবে। এক নিমিষে শাহমার কালাচাঁদকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলল। তান্ত্রিকের চিৎকারে ছুটে আসতে চাইছে তার পালিত পিচাস জিন, কিন্তু কবরস্থানে প্রবেশ করতে পারছিল না কেউ। কোনো এক অদৃশ্য শক্তি তাদের বাধা দিচ্ছে। তারপর আবার আলেমের দিকে ফিরল দানব। চোখ জ্বলছে জ্বলন্ত কয়লার মতো, মুখ থেকে বেরিয়ে আসতে থাকে বকা, আর খারাপ ভাষায় মাওলানা রুহুল আমিন সাহেবকে যা তা বলতে থাকে। ভয়
মাওলানা তখন শেষ দোয়া পড়ে সেই লোহার বোতল তুলে ধরলেন। বজ্রপাতের মতো আলো বের হল আকাশ থেকে। শাহমার আর্তনাদ করতে করতে ধোঁয়ায় রূপান্তরিত হল। ধোঁয়া গিয়ে আটকে গেল বোতলের ভেতরে। বোতল তখন এতটাই ভারী হয়ে উঠল যে দশজন মানুষেও তুলতে পারবে না। মাওলানা বললেন, এবার তাকে শুধু কবরস্থানে চাপা দিলেই হবে না, তার ওপর সাত স্তরের শিল দিতে হবে। যতদিন কিয়ামাত না আসে সে বের হতে পারবে না।
আজও সেই বোতল কবরস্থানের গভীরে চাপা আছে, কেউ জানে না ঠিক কোথায়। কিন্তু লোকমুখে শোনা যায়, যদি রাতের নিস্তব্ধতায় কান পাত, তখন বোতলের ভেতর থেকে ভেসে আসে দানবের গর্জন, আমি ফিরব, আবার ফিরব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। গল্পটা কেমন ছিল আমাকে জানাতে কমেন্ট করবেন। ভয়, রোমাঞ্চ আর ভৌতিক ঘটনার পূর্ণ কাহিনী শুনুন আমাদের চ্যানেলের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।